এই দুনিয়ায় আসতে হয় একা, যেতেও হয় একা। মাঝখানে শুধু একটু রং তামাশা। আমরা ছুটে চলি স্বপ্নের পিছনে, ভালোবাসার খোঁজে। একটা নাটক যার শেষ দৃশ্য লেখা থাকে আগেই। একটা মুহূর্ত যেটা সত্যি মনে হয়। একটা স্পর্শ, একটা দৃষ্টি, একটা নীরবতা। শেষে সব আলো নিভে গেল, রয়ে যায় শুধু একাকিত্ব। তাই আমাদের মানুষকে ভালোবাসতে হবে এবং তাদের খুশি রাখতে হবে। আমাদের নিঃস্বার্থভাবে তাদের সাহায্য করতে হবে। এই অল্প সময়ের মধ্যে আমাদের যে দায়িত্ব, কর্তব্য তা পালন করতে হবে। Thank you for watching. Subscribe me for more.